বলেন। ভাইরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম একমাত্র আমি রবের গোলামি করার জন্য, ঠিক না বেঠিক? প্যারে হাজিরিনে কেরাম, দোস্ত আমার, গভীর মনোযোগ দিয়া কথাগুলো শুনতে হবে। আমাদের ছোট্টবেলা থেকে অনেক মাহফিল ওয়াজ শুনি, ওয়াজে কোনো কাজে আসে না, কারণ আমাদের ইমান দুর্বল, আমাদের ইমান শক্ত না। আমরা মাহফিল শুনতে পারবো, অনেক আলিম ওলামারা এসে অনেক কথাবার্তা বলে যান। যদি এক একটা মাহফিল থেকে যদি এক একটা আমল করতে পারতেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দা মরতে দেরি হবে, আমি আল্লাহর কুদরতি রহমতি জান্নাতের মধ্যে ঢুকাইতে আমি আল্লাহ একটা সেকেন্ডও দেরি করব না। আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, গভীর মনোযোগ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইলাম আমি রবের গোলামি করার জন্য, কোন মানুষের দাসত্ব করার জন্য না। আল্লাহ পাক রব্বুল আলামিন শিশু থেকে, ছোট্ট কাল থেকে আমাদেরকে এত বয়স দিলেন, এত বৃদ্ধকাল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমাদেরকে আমি আল্লাহ টাকা দিয়ে পরীক্ষা করি, ধন সম্পদ বানায় পরীক্ষা করি। আমরা জানি সবাই দুনিয়ার জমিনে আমরা বেশি দিন থাকবো না, আমরা কবরের যাত্রী, একদিন না একদিন কবরের জন্য রওনা হতে হবে। অবাই যুবক, গভীর মনোযোগ দিয়া কথাগুলো শুনবা। আমরা দুনিয়ার জমিনে চিরস্থায়ী না, আমরা কবরে একদিন না একদিন যেতে হবে। আমাদের ক্ষণস্থায়ী জায়গা হচ্ছে এই পৃথিবীর জমিন। আমরা কিছুদিন সফর করার জন্য দুনিয়াতে আসলাম, এই পৃথিবীতে থাকবো না। আমাদের সাথে আমাদের ধন সম্পদ যাবে না, আমাদের সাথে আমাদের টাকা পয়সাও যাবে না, আমাদের সাথে আমাদের ঘর বাড়ি যাবে না। আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রভাবশালী বানায়া দিছেন, অনেক টাকা পয়সার মালিক বানায়া দিছেন। অবাই যুবক, অহংকার করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দা, যখন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার সামনে আইসা যখন পাকড়া উঠা দিবে, তোমার জানটা কবজ করে নিবে। লাখ লাখ টাকার মালিক, কিন্তু লাখ লাখ টাকা এক টাকা করে তোমার কবরের মধ্যে যাবে না। 2500 টাকার ভিতরে তোমার সাদা কাপন হয়ে যাবে। ওই টাকাগুলা লইয়া কবরের মধ্যে যাইবা, সাদা কাপন তিন টুকরা কাপড় লইয়া আমরা কবরের মধ্যে যাব। দুনিয়ার জমিনে কিসের এত বাহাদুরি দেখাই, কিসের এত টাকার গরম দেখাই? একবার চিন্তা করে দেখেন, দুনিয়ার জমিন যখন আমরা ত্যাগ করব, আমাদের টাকা পয়সা যাবে না, ধন সম্পদ যাবে না, আমরা বড় বড় টাকা পয়সার মালিক হতে পারি, অনেক টাকা পয়সার মালিক হতে পারেন। অবাই যুবক দোস্ত আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবাম। কবরের যাত্রী যখন হবেন, কবরের জন্য যখন রওনা হবেন, আপনার সাথে ছোট ছোট আমল যাবে। দুনিয়ার জমিনের মধ্যে যদি মাহফিলের মধ্যে টাকা পয়সা দান করতে পারেন, মসজিদের মধ্যে টাকা পয়সা দান করতে পারেন, মাদ্রাসার মধ্যে টাকা পয়সা দান করতে পারেন, একটা কোরআনে হাফেজ ছেলেকে যদি আপনার ঘরের মধ্যে লজিং রাখতে পারেন, ওরে খাওয়াইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দা মরতে দেরি হবে, এর সব তোমার কবরের মধ্যে সবরে সানি হইয়া সব সময় তোমার কবরের মধ্যে যেতে থাকবে। আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ার জমিনে এত টাকার গরম দেখাও, এত বাহাদুরি দেখাও, দুনিয়ার জমিনে অনেক বিলাসিতা করলা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কে আর টাকা লইয়া তুমি দুনিয়ার জমিনে বেটাগিরি দেখাও, অহংকার করো, ছোটবেলা থেকে আমি আল্লাহর কুদরতি অক্সিজেন লয়া তোমরা দুনিয়ার বুকের মধ্যে তোমরা বেটাগিরি দেখাও, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কবরের যাত্রী হবা, যখন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে আসবে, তখন তোমরা সাদা কাপড় তিন টুকরা লয়া 2500 টাকার ভিতরে তোমরা কবরের মেহমান হয়ে যাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একটা গজল মনে হয়ে গেল, সাজিয়ে গুজিয়ে দে মুরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মুরে, সবাই পড়েন, সাজিয়ে গুজিয়ে দে মুরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মুরে। বড়ই পাতা গরম জলে শোয়ায়া মশারির তোলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শোয়ায়া মশারির তোলে, আতর গোলাপ চন্দন মেকে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মুরে, সাজিয়ে গুজিয়ে দে মুরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মুরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। চিৎকার মেরে কন না ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে কন না ইয়া হাবিবাল্লাহ। ভাইরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ার জমিনে আমি আল্লাহ টাকা পয়সার মালিক আমি আল্লাহ বানাইলাম তোমাদেরকে কিছুদিনের পরীক্ষা করার জন্য। ধন সম্পদের মালিক ও আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম, অনেক রাজপ্রাসাদ তোমরা দুনিয়ার জমিনে করছো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দা, এমন অহংকার করো না যে অহংকারের কারণে তোমার পতন হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমাদেরকে কুদরতি একটা হাত দিলাম, ওই হাত দিয়া মানুষকে অযথা মারধর করার জন্য না, ওই হাত দিয়া তোমরা আমার পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করো। আওয়াজ দিয়ে কন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, গভীর মনোযোগ। তুমি অনেক টাকা পয়সার মালিক হতে পারো, অনেক সম্পদশালী হতে পারো, because they will not have this power. তোমার রেপুটেশন তোমার কাজে আসবে না, তোমার ব্যাংক ব্যালেন্স তোমার কাজে আসবে না। যখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানটা কবজ করে নিবে, শুধুমাত্র দুনিয়ার জমিনে ছোট ছোট আমল আপনার কবরে যাবে। চিৎকার মেরে কন না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছি।